আল্লাহর নবী বিদায় হজে বলেছিলেন দুটো গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, আমার কিতাব এবং সুন্নত। এখন প্রশ্ন হলো সুন্নতটা কি? কারণ আল্লাহর নবী যেদিন এই ভাষণ দিয়েছিলেন, আপনারাই বলেন, আজকে আমাদের মুহাদ্দিসরা ব্যাখ্যা করেন সুন্নত মানে এই যে হাদিসের কিতাবগুলো আছে এগুলা নাকি সুন্নত। এখন আমার প্রশ্ন, আল্লাহর নবী যেদিন বিজয় হজের ভাষণ দিলেন, কোন সংকলিত হাদিস কিতাবগুলো পৃথিবীতে ছিল তখন? একটা হাদিস গ্রন্থ পৃথিবীতে ছিল না। আল্লাহর নবীর ইন্তেকালের প্রায় 150 বছর পর হাদিস গ্রন্থগুলো সংকলিত হয়েছে। তাহলে কিভাবে সুন্নতি হয় হাদিস গ্রন্থগুলো? প্রশ্নের জবাব দেন, কিভাবে হয় সুন্নতি এই হাদিস গ্রন্থগুলো? সুন্নত কি? ঠিক 18ই জিলহজের এই ভাষণে আল্লাহর নবী স্পষ্ট করেছেন, সুন্নত হলো আমার মাওলা আলী আর আমার আহলে বাইত। আমার মাওলা আলী আর আহলে বাইত হলো সুন্নত। অর্থাৎ সুন্নতের প্রাথমিক উৎসই হলো আহলে বাইত, কারণ আল্লাহর নবীকে তারাই কাছ থেকে, সবচাইতে কাছ থেকে দেখেছেন এবং আল্লাহর নবী কি আমল করেছেন আহলে বাইতের সদস্যদের চাইতে কেউ এটা দেখতে পারেন নাই। এবং কোরআনকে আহলে বাইতরা যেইভাবে গ্রহণ করেছেন, পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে এইভাবে গ্রহণ করা সম্ভব হয়নি। এই জন্য মাওলা আলী বলতেন, হাজা কুরআনুন ইউসমাউ আনা কুরআনুন নাতিকুন। এটা তো এই কোরআন কথা বলে না, আমি হচ্ছি সেই কোরআন যেই কোরআন কথা বলে। দেখেন একটা জিনিস, আজকের বাস্তবতা। আমার এক ভাই স্ট্যাটাস দিয়েছেন আমার ছবি সহ ফেসবুকে, আমার কাছে এখানে আমার স্ক্রিনশট আছে। তিনি লিখেছেন, বাংলাদেশে শিয়া মতবাদের প্রবক্তাদের অন্যতম নেতা হলেন ডক্টর আহসানুল হাদি। আমার কাছে আছে, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। শিয়া মতবাদের অন্যতম প্রবক্তা হলেন ডক্টর আহসানুল হাদি। কাজেই উনি যেই অনুষ্ঠানে যাবেন, আপনারা মনে করবেন এটা শিয়াদের অনুষ্ঠান। আশ্চর্যের বিষয় দেখেন, আশ্চর্যের বিষয় দেখেন, আমি জন্মগ্রহণ করেছি সুন্নি পরিবারে, আমি জন্মগ্রহণ করেছি সুন্নি পরিবারে। আমি ছোটবেলা থেকেই হানাফি মাযহাবকে আমি অনুসরণ করি। আজকে শুধুমাত্র আহলে বাইতের মহব্বতের কথা বলাতে, আজকে শুধুমাত্র মাওলা আলীর মাওলায়াতকে তুলে ধরার কারণে আপনারা আমার গায়ে শিয়া তকমা লাগাই দিলেন। আমি বলবো, আমাদের ওস্তাদ আছেন এখানে, আসলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় বড় একটা কোনো একটা সমস্যা হয়েছে, কারণ তারা ইসলামিক আইডিওলজি সম্পর্কে তাদের ধারণা অত্যন্ত কম। নাহলে শিয়াকে, সুন্নিকে, কাকে শিয়া বলা যায়, কাকে সুন্নি বলা যায়, এই ন্যূনতম ধারণা যদি না থাকে তাহলে একটা বিরাট বিপর্যয় চলে আসবে আমাদের মধ্যে। আমাদের একজন প্রখ্যাত আলেম তিনি স্ট্যাটাস দিয়েছেন। দেখেন, আমরা যখন প্রথম প্রথম গাদিরে খুমের অনুষ্ঠান করেছি, এত অডিয়েন্স সেখানে ছিল না, এত জমায়েত কিন্তু হয় নাই। প্রথম প্রথম এই যে দেখবেন কিছু কিছু লোক আছে বক্তব্য দেওয়ার সময় কিতাব হাতে নিয়ে বক্তব্য দেয়, বুঝাতে চায় আমি কিতাবের অনেক পণ্ডিত। অথবা দেখবেন তারা যখন বক্তব্য দেয় তাদের পেছনে অনেক বই বই থাকে, তারা বুঝাইতে চায় যে আমরা অনেক পণ্ডিত। এই সমস্ত লোকেরা প্রথম প্রথম বলেছেন যে না, গাদিরে খুম বলতে কোনো কিছু নাই, এটা নতুন আবিষ্কার। এখন যখন আমরা আস্তে আস্তে আলোচনা করছি, হাদিসগুলো বের করে আনতেছি, ওনাদের একজন প্রখ্যাত আলেম তিনি বলেছেন, হ্যাঁ গাদিরে খুমের হাদিস তো দেখেছি, গাদিরে খুমের হাদিস তো আছে, কিন্তু আমাদের যে আকীদার কিতাবগুলা, এই আকীদার কিতাবগুলাতে গাদিরে খুম সম্পর্কে ধারণা স্পষ্ট করা হয়েছে, আমাদের আকাবেররা বলে গিয়েছে এটা সম্পর্কে। মোতাওয়াতের হাদিস আমরা হুজুরের কাছে পড়েছি, আমাদের আব্দুর রশিদ হুজুর এখানে আছেন, তিনি পড়িয়েছেন, মোতাওয়াতির হাদিসকে যদি কেউ অস্বীকার করে সেটা কুফরি হবে, সে কাফের। হাদিস উসুলে হাদিসের নিয়ম অনুযায়ী কেউ যদি মোতাওয়াতের হাদিসকে অস্বীকার করেন তিনি কাফের। এখন হাদিসকে যদি আকীদার কিতাব দিয়ে আমাকে বুঝতে হয়, এ কেমন জাহালত, কেমন মূর্খতা। আর তারা নিজেদেরকে তারা আলেম দাবি করেন। প্রকাশ্য আল্লাহর নবীর কিতাবের হাদিস রয়েছে, তারা বলতেছে না এই হাদিস গ্রহণ করা যাবে না, যেহেতু আমাদের আকাবেররা কিছু বলে নাই এই ব্যাপারে, আমাদের আকীদার কিতাবে কিছু লেখা হয় নাই।